আসসালামু আলাইকুম। অনেকে কোয়েল পাখি পালন শুরু করেন অনেক আশা নিয়ে, কিন্তু কিছু সাধারণ ভুলের কারণে লাভের বদলে লস করেন। আজ আমি আপনাদের সেই বিষয়গুলো দেখাবো। ভুল নাম্বার 1, পরিকল্পনা ছাড়া শুরু করা। অনেকে হুট করে কোয়েল পাখি কিনে ফেলেন, জায়গা, খাঁচা, খাবার, বাজার কিছুই আগে থেকে ঠিক করেন না, ফলে প্রথমেই লস করেন। ভুল নাম্বার 2, খাবারের সমস্যা। অনেকেই কোয়েল পাখি পালন করেন, কিন্তু কোন খাদ্যটা দিলে কোয়েল পাখির জন্য স্বাস্থ্যকর হবে সেই খাদ্যটা ডিসাইড করতে পারে না, সেটা আপনার লসের একটি পদক্ষেপ। ভুল নাম্বার 3, আলো অক্সিজেনের অভাব। কোয়েল ভালো ডিম উৎপাদনের জন্য আলো আর বাতাস খুব জরুরি। পর্যাপ্ত আলো না থাকলে ডিম কমে যায়, আর বাতাস না চললে রোগ ছড়িয়ে পড়ে। ভুল নাম্বার 4, অতিরিক্ত ভিড় করা। ছোট জায়গায় বেশি কোয়েল রাখলে আপনার পাখির ঘনত্ব বেশি হয়ে গেলে ডিমটা কমে যায় এবং কি আপনার অনেক পাখি রোগে দেখেন যে হঠাৎ করে মারা যায়। এটা হলো আপনার ভুল নাম্বার 4। ভুল নাম্বার 5, রোগের চিকিৎসা অবহেলা করা। পাখি অসুস্থ হলে সাথে সাথে ব্যবস্থা না নিলে পুরো ফ্লকের রোগ ছড়িয়ে পড়ে। ভ্যাকসিন নিয়মিত পরিষ্কার এসব না করলে বড় লস। ভুল নাম্বার 6, বাজার না জানা। অনেকে আগে থেকে কোথায় ডিম বা কোয়েল বিক্রি করে তা ঠিক করে না, ফলে ডিম স্টক হয়ে যায়, সাথে সঠিক দাম বিক্রি হয় না। ভুল নাম্বার 7, শুরুতে বড় ইনভেস্টমেন্ট। শুরুতে হাজার হাজার পাখি নিয়ে আপনার ফার্ম করলে ঝুঁকি বেশি। আগে ছোট করে শুরু করে অভিজ্ঞতা নিন, তারপর বড় করুন। এগুলা সমাধান কিভাবে, কিভাবে লস এড়াবেন, তাহলে সমাধান কি? ছোট করে শুরু করুন, ব্যালেন্স খাবার করুন, পর্যাপ্ত আলো আর বাতাস দিন, নির্দিষ্ট সংখ্যা কোয়েল রাখুন, নিয়মিত ভ্যাকসিন ও পরিষ্কার করুন, বাজার আগে থেকে ঠিক করুন। এভাবে করলে ইনশাল্লাহ কোয়েল পালন করে আর লস হবে না, বরং লাভ হবে। এবং কি আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো পাখি কেনার ক্ষেত্রে। পাখি কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো পাখি দেখে কিনতে হবে। অরিজিনাল জাপানি যে জাতের পাখিটা আছে ওই পাখিটা আপনাদের কিনতে হবে। তা না হলে আপনার জাম্বু জাতের যে পাখিটা আছে ওটা আপনার মাংসের জন্য, যদি ওই পাখিটা আপনার কিনেন তাহলে দেখবেন যে আপনার ডিমের পার্সেন্টেজ একবারে কমে আসবে। ডিমের পার্সেন্টেজ কমে আসলে তখন দেখবেন যে আপনার পাখি পালন করে আপনার লসের সম্মুখীন হইতেছেন। সেক্ষেত্রে আপনাদের প্রথমে পাখিটা ডিসাইড করতে হবে অরিজিনাল জাপানি। যদি ডিমের জন্য কিনতে চান অথবা বাচ্চা হেসিং করবেন, সেক্ষেত্রে আপনাদের অরিজিনাল জাপানি পাখি যেটা আছে ওটা কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার এটা থেকে ভালো একটা ফলাফল ইনশাল্লাহ পাইবেন। এবং কি পাখি কেনার সময় সঠিক দামে যদি পাখিটা কিনতে পারেন তো অবশ্যই এটা থেকে প্রফিট করতে পারেন। যদি আপনি পাখি, যেই পাখিটার দাম 20 টাকা, এই পাখিটা যদি আপনি 30 টাকা 35 টাকাতে কিনেন এবং কি আপনার যদি 25-30 দিন বয়সের উপরে পাখিগুলো কিনেন, সেক্ষেত্রে যদি আপনার মহিলা পাখি না কিনতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার এখানে দেখবেন অনেক টাকা লস হবে। শুরুতে আপনার একটা লসের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে যারা আপনার পাখি পালন করবেন বা এই সেক্টরে আসবেন, শুরুতে আপনার এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, পাখির জাত বাছাই করা এবং কি আপনার এটা কেনার ক্ষেত্রে সর্বোচ্চ ভালো মানের পাখিগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনি এটা থেকে লাভবান হতে পারেন। যদি ডিমের সাইজ বড় করতে চান তাহলে আপনার নিয়মিত ওষুধ দিতে হবে। এগুলোর ওষুধের মূলত হলো আপনার কি অ্যালপেক্স, ইসেল এবং কি জিসবেট বা আপনার রেনাসল এডিসি, এই 3-4টা ওষুধ যদি আপনার তাহলে নিয়মিত চালান মাসিকভাবে, তাহলে দেখবেন আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে এবং কি আপনার এটা থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন। যদি এই বিষয়গুলো যদি নিয়মিত মেনে চলতে পারেন তাহলে অবশ্যই এই সেক্টর থেকে আপনি লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। যারা আপনাদের আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সকলকে ধন্যবাদ। এবং কি আপনারা যারা এই বিষয়ে কোয়েল পাখি ফার্ম বিষয়ে আরো আপডেট জানতে চান এবং কি এটা কিভাবে পরিচালনা করতে সেই বিষয়ে জানতে চান, তারা আমাদের ফেসবুক পেজটা এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমরা নিয়মিত এই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।